আমরা আজকে আসছি কাশিমারি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকের খুঁটিকাটা গ্রামের বিষ্ণুপ্রিয়া কৃষি খামারে। এখানে আছে বিষ্ণুপ্রিয়া কৃষি খামারের প্রোপাইটার বাবু নীলকমল সরকার। তা এই বিষ্ণুপ্রিয়া কৃষি খামারে যে নতুন নতুন কিছু প্রযুক্তি আছে সেইগুলো আজকে আমরা দেখবো। তা প্রথমে এরা এই যে দেখছি, এটা কি?
এটা আপনার এই drip irrigation.
Drip irrigation না?
জি।
মানে এখানে ড্রামে পানি থাকবে, পানি থেকে পাইপ দিয়ে প্রত্যেক গাছে গোড়ায়, এই যে মাছের যে গাছগুলো আছে গাছের গোড়ায় ফোটায় ফোটায় পানি যাবে না?
ওইটা সারা ফোটা ফোটা যাবে আর কি। জি।
আচ্ছা আচ্ছা, ওটাও যেরকম দেখলাম ফোটায় ফোটায় পানি আসবে গাছের গোড়ায়, ঠিক এটাও একটা টাওয়ার না?
জি স্যার।
এই টাওয়ারে কি হবে?
টাওয়ার আপনার এই যে ড্রাম, যখন আমি চাবিটা অন করব,
এখান থেকে এই যে ফোটায় ফোটায় পানি পড়তেছে, প্রত্যেক গাছের গোড়ায় পানি পড়বে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা গাছে গোড়ায় এই যে পানি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পানি আসছে পাইপ দিয়ে, মানে এটা হচ্ছে লবণাক্ত এলাকা যেখানে কোনো ফসল চাষ করা সম্ভব না, সেই এলাকায় যদি আমরা এইভাবে ফসল চাষ করি তাহলে আমাদের একটা পরিবারের জন্য ফসল আর কি পুষ্টি উপাদানের চাহিদা আমরা মেটাতে পারবো।
জি জি। হ্যাঁ
এছাড়া এরা তো পলিমার্স দিয়ে টমেটো চাষ না?
জি, মালচিং
মালচিং পদ্ধতিতে টমেটো চাষ।
জি।
আবার এটা কি আছে?
ওটা আপনার বস্তায় বেগুন চাষ,
বস্তায় বেগুন সবজি চাষ বা বেগুন চাষ।
হ্যাঁ,
এতে থাকবে জল, জল না?
হুম।
এই জলটা এখান থেকে গাছের গোড়ায়, গাছের গোড়ায় ফোটা ফোটা পড়বে।
ওটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে ফোটা ফোটা পড়বে।
এটা একসময় গ্রামগঞ্জে মানুষের জ্বর বা অন্য কোনো সময় মাথা যন্ত্রণা এরকম কিছু করলে গ্রামের মাছ চাষিরা যেমন এই যে কি বলে মাথার উপরে পানি ঝুলে রাখতো, ঠিক তেমন একটা পদ্ধতি। এখানে পানি থাকবে গাছের গোড়ায়, ফোটায় ফোটায় পড়বে। তো এটা কি জিনিস?
এটা স্যার আলোর ফাঁদ।
আলোর ফাঁদ। এখানে লাইট থাকবে, ফাঁদ থাকবে।
হ্যাঁ, এটা রাতের বেলায় দিই, বাল্বটা নষ্ট মানে রৌদ্রের তাপে নষ্ট হতে পারে, এটা রাতের বেলায় দিই,
হ্যাঁ, রাতের বেলা দেওয়া হয়। তাহলে এখানে লাইট জ্বললে পোকা আসবে, পোকাগুলো গামলায় পড়ে মারা যাবে।
মারা যাবে।
এরকম তো আরো আছে না?
হ্যাঁ, সেক্স ফেরোমন ফাঁদ আছে,
সেক্স ফেরোমন ফাঁদ আছে এখানে সবজির মাছি পোকা দমনের জন্য। এটা আছে মাছা, পুকুরের উপরে, পুকুরে আছে মাছ, তলায় মাছ, উপরে আছে সবজির মাচা।
তলায় মাছ চাষ।
ওটা টাওয়ার পদ্ধতি না?
জি
টাওয়ারটা দেখি। এটা টাওয়ার পদ্ধতি যেখানে জলবদ্ধতা, যেখানে সারা বছর বা বেশি বছরের বেশিরভাগ সময় পানি থাকে, যেখানে ফসল উৎপাদন করা খুবই কঠিন, সেক্ষেত্রে আমরা টাওয়ার পদ্ধতিতে সবজি করতে পারি। যেহেতু যদিও পানি থাকে তো সেখানে এতদূর পর্যন্ত পানি থাকে না বিধায় যদি আমার এ পর্যন্ত টাওয়ার ডুবে যায় পানিতে, তবুও আমার সবজি চাষ বন্ধ হবে না। এই জন্য জলবদ্ধ এলাকায় যেগুলো বছরে বেশিরভাগ সময় পানি থাকে সে সমস্ত এলাকায় আমরা এই টাওয়ার পদ্ধতিতে সবজি চাষ করতে পারি। তাহলে আমাদের সবজি চাষের উৎপাদন বৃদ্ধি পাবে এবং পরিবারের চাহিদাও মিটবে।
এখানে আমার এই জায়গাটা কোনো কাজে লাগে না।
আবার হ্যাঁ, যে জায়গাটা খুব কাজে লাগে না, ছায়া জায়গায় ফসল করা সম্ভব না, সেক্ষেত্রে আমরা এই পদ্ধতি করতে পারি। ঠিক তেমনইভাবে এই যে বস্তা দেখলাম আমরা, বস্তা যদি এই গাছের নিচে ছায়াযুক্ত স্থানে এই সমস্ত জায়গায় যদি আমরা বস্তা দিয়ে আদা করি তাহলে প্রচুর আদা হবে। একটা বস্তায় প্রায় 1 কেজি পরিমাণে আদা উৎপাদন করা যায়। তা যদি আমরা এখানে প্রায় 100 বস্তার মতন আদা করা যাবে, তাহলে আমরা এখানে কোনো ফসল উৎপাদন করা সম্ভব না, সেক্ষেত্রে আমরা 100 কেজি আদা আমরা পাইতে পারি।
না।
ঠিক একইভাবে এই সাইডটা করা যাবে। তা আমরা আগামীতে চেষ্টা করবো আমরা এলাকার চাষিদের উদ্বুদ্ধ করার মাধ্যমে এখানে আমরা আর কি যদি আমরা বস্তা পদ্ধতি আদা করতে পারি আর প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, তাহলে কৃষকরা আরো উৎসাহিত হবে। এগুলো তোমরা প্রশিক্ষণের মাধ্যমে পাবো নাকি?
জি, এটা কৃষি অফিস থেকে প্রশিক্ষণ পাইছি, পাওয়ার পরে এটা করছি।
কৃষি অফিসের পরামর্শ নিয়ে হ্যাঁ, এগুলো করা। আচ্ছা আচ্ছা। তা এবার এছাড়া এখানে অনেক সবজিও আছে, শীতকালীন সবজি এখানে আছে। এগুলো বাঁধাকপি না? কি জাত এটা?
জি, বাঁধাকপি। এটা হ্যাঁ, এটা আপনার ট্রাফিকশন।
এটা কি জাতের? ট্রাফিকসন। এটাও একটা ভালো জিনিস, এগুলো বেশ বলগুলো বেশ বড় হয়। ট্রাফিকসন ওজনেও অনেক বেশি,
আর এই কপিগুলো আপনার ফাটে না, আর দেখতে অনেক সুন্দর।
ফাটে না আপনার। তো ঠিক আছে, এরকম যদি প্রত্যেক বাড়িতে যদি এরকম প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি গ্রহণ করে ফসল উৎপাদন করা হয়, তাহলে আমাদের দেশে উৎপাদন বৃদ্ধি পাবে, কৃষকের জীবনযাত্রার মানও ভালো হবে। তো এই আর কি আজকে আমাদের এই বিষ্ণুপ্রিয়া কৃষি খামারের আরো অনেক কিছু আছে, সেগুলো আমরা পরবর্তী পারে দেখতে পাবো। আজকে আমরা এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সকলকে।